কবিতার শিরোনাম যখন আপনি, রচনায় কবি এস এম নওশের। যখন আপনি সফল, আপনার গামছা নেংটি পরা ছবি গড়বে অনন্য ইতিহাস। যখন আপনি বিফল, আপনার সুটেড বুটেড ছবি করবে নির্মম পরিহাস। যখন আপনি কামিয়াব, আপনার থার্ড ক্লাস সার্টিফিকেট নিয়েও আপনি সুপার জিনিয়াস। যখন আপনি নাকাম, আপনার ফার্স্ট ক্লাস ফার্স্ট সার্টিফিকেটও আপনি নকলবাজ, নেই দাম। যখন আপনি সেরা ধনী, আপনার প্রতিটি কথাই লোকের কাছে অমৃত বচন শুনি। যখন আপনি নিকৃষ্ট নির্ধন, আপনার ভালো কথাও লোকে বলে বেহুদা বাজে বকন। যখন আপনি ক্ষমতাবান, আপনার মাথায় ধরতে ছাতা সকলেই আগুয়ান। যখন আপনি ক্ষমতাহীন, কারো হাতে নেই সময় পুছে আপনাকে কেমনে কাটছে দিন, কেমনে কাটছে দিন।